এই ফ্রান্সের দূতকে বিদায় করা না হয়, বহিষ্কার করা না হয়, তাহলে বড় কঠিন কর্মসূচি আমরা দেব ইনশাআল্লাহ। এই দূতাবাস 24 ঘন্টার ভিতরে বন্ধ করতে হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট সমগ্র বিশ্ব মুসলিমের কাছে ক্ষমা চাইতে হবে। আরব লীগ, ওআইসি, জাতিসংঘকে বলবো, আপনারা সমস্ত মুসলিম কান্ট্রির উপর চাপ প্রয়োগ করে ফ্রান্সের সাথে কূটনৈতিক সম্পর্ক বন্ধ করার জন্য বাধ্য করেন। আমরা মাঠে ময়দানে নেমে গেছি। আমাদের দাবি পুরা না হলে আমরা ঘরে ফিরব না। এবং রাস্তায় ভাস্কর্যের নামে যে মূর্তি বানানো হচ্ছে, ভাস্কর্যের নামে যে মূর্তি বানানো হচ্ছে, এই মূর্তি ভেঙে দিতে হবে। হেফাজতে ইসলামের আন্দোলন মূর্তি ভাঙার আন্দোলন। এবং নবীর শত্রু কাদিয়ানি, এই কাদিয়ানিদেরকে অবিলম্বে অমুসলিম কাফের ঘোষণা করতে হবে। কাদিয়ানিকে অমুসলিম না। আরো হেফাজতে ইসলামের আরো অনেক দাবি আছে, ওগুলো পুরা করতে হবে। মহান রব্বুল আলামিনের উপর আস্থা ও বিশ্বাসের মূল নীতি পুনরায় বহাল করতে হবে। এবং জেনা, ধর্ষণ, ব্যভিচার এগুলোর বিরুদ্ধে সরকার সোচ্চার হতে হবে। যারা জেনা ব্যভিচার করে, ধর্ষণ করে, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, রজম করতে হবে, 100 দররা মারতে হবে। الزانية والزاني ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, এই আয়াতের হুকুম জারি করতে হবে। আমরা শান্তি চাই, আমরা শান্তি শৃঙ্খলা চাই, আমরা চাই আমাদের সরকার আরো 100 বছর থাকুক, কিন্তু আমাদের এই দাবি দেওয়া, ইসলামের এই দাবি দেওয়া পুরো করিয়ে থাকতে হবে, কোরআনের এই দাবি দেওয়া পুরো করিয়ে থাকতে হবে। আমি আর কি বলবো, আপনাদের এই মজমা দেখিয়া আমার খুশিতে অন্তরটা ভরে গেছে। আমি শুকরিয়া আদায় করতেছি ছাত্র জনতার, তৌহিদি জনতার শুকরিয়া আদায় করতেছি, মিডিয়ার সাংবাদিক ভাইদের এবং পুলিশ বাহিনী, র্যাব বাহিনীদের শুকরিয়া আদায় করতেছি, গোয়েন্দা বাহিনীর শুকরিয়া আদায় করতেছি। আপনাদের সহযোগিতায় আমাদের এই সুন্দর কর্মসূচি, কিন্তু প্রয়োজনে আজকে তো আপনাদের কথা রক্ষা করিয়া আমরা এখানে থেমে গেলাম, কিন্তু প্রয়োজনে যদি প্রয়োজন হয় আগামী কর্মসূচিতে এখানে থামবো না। ফ্রান্সের দূতাবাসকে টুকরা টুকরা করিয়া ছাড়ব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, বাজ বাংলা চলার মতো স্বতঃস্ফূর্ত মাত্র 48 ঘন্টার ব্যবধানে আপনারা যারা এখানে আগমন করেছেন, আজকের এই কর্মসূচি আহ্বায়ক হিসেবে আপনাদের সকলকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন, আখেরি মোনাজাত করে সমাপ্তি ঘোষণা করবেন আজকের এই কর্মসূচির সংগ্রামী সভাপতি বাংলার মাদানী আল্লামা আনোয়ার হোসেন কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহ, ঢাকা মহানগর হেফাজতে ইসলামের উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশ মহান রব্বুল আলামিন তার কুদরতের দ্বারা শান্তিপূর্ণভাবে পরিপূর্ণ করার তৌফিক দিয়েছেন, সেই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনী, এবং সাংবাদিক বন্ধুগণ, আপনারা আমাদের এই কর্মসূচি পালনে সর্বত্র সহযোগিতা করেছেন, আপনাদের শুকরিয়া আদায় করি। হেফাজতে ইসলাম ভাঙচুরে বিশ্বাসী না, হেফাজতে ইসলাম জ্বালাও পোড়াওতে বিশ্বাসী না, হেফাজতে ইসলাম শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চলবে যতদিন আমাদের দাবি পূরণ না হবে। ফ্রান্স সরকার আল্লাহ পাকের হাবিবের সাথে বেয়াদবি করেছে, এটা ক্ষমাযোগ্য। তারপরে আমরা বলছি অনতিবিলম্বে 200 কোটি মুসলমান, বিশ্বের 200 কোটি মুসলমানের সামনে অনতিবিলম্বে ক্ষমা চান। ক্ষমা চাইতে যদি ব্যর্থ হন, এক সময় আসবে এই বেয়াদবির কারণে ফ্রান্স ধ্বংস হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ পাকের হাবিবের সাথে কাদিয়ানী সম্প্রদায় বেয়াদবি করেছে, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খতমে নবুয়ত অস্বীকার করেছে। এই জন্য কাদিয়ানী সম্প্রদায় অমুসলমান কাফের, তাদের বিরুদ্ধে আমাদের দ্বিতীয় আন্দোলন সরকারিভাবে কাদিয়ানীকে অমুসলমান ঘোষণা করতে হবে। আমাদের আন্দোলন ভাস্কর্যের নামে মসজিদের শহর ঢাকা মহানগরীকে যে মূর্তির শহর বানানো হয়েছে, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন। তাই মূর্তি ভাঙতে হবে, মূর্তি রাখা যাবে না। আসুন আমরা ইসলামের উপরে চলবো, দ্বীনের উপরে চলবো, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজতে আমরা সবসময় সতর্ক থাকবো। কোন চক্রান্ত ষড়যন্ত্রকে কামিয়াব হতে দিব না ইনশাআল্লাহ। দেশের কল্যাণে কাজ করবো, দেশের মঙ্গলে কাজ করবো, দেশের ক্ষতি সাধন হয় এমন কাজ থেকে আমরা বিরত থাকবো। মা বোনের আবৃত্তি রক্ষা করবো, যুব সমাজকে মাদক আসক্ত থেকে বিরত রাখার চেষ্টা করবো। এই দেশকে আমরা গড়ব ইনশাল্লাহ। আসুন আমরা দেশের জন্য দোয়া করি, আমাদের সবার জন্য দোয়া করি। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।